মা, মাম্মাম তোমাকে জামা পরায়নি না? খালি গায়ে তাওয়াল পরে চটকাতে বেশি মজা, তাই না বাবা? তাই না মা? তাই তো, সেই জন্য মাম্মাম তোমাকে জামা পরায়নি তো। মাম্মামও পরায়নি আর মামাও পরায়নি, দুজনেই তোমাকে বসে বসে চটকিয়েই যাচ্ছে, চটকিয়েই যাচ্ছে। আর তুমিও কোনো কান্না করছো না, না তাই না বাবা? এত দুষ্টু হয়ে গেছো তুমি বাবা। তোমার চানু হয়ে গেছে মা? তোমার চানু হয়ে গেছে? তুমি রোজ চানু করো না? রোজ চানু করো, একদিনও বাদ যায় না তোমার চানু করতে। মিথ্যে মিথ্যে হাসি দিচ্ছ, মিথ্যে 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 হাসি দিয়ে সবাইকে ভোলাও না তুমি মাম্মা? মিথ্যে মিথ্যে হাসি দিয়ে সবাইকে ভোলাও। সোনা বাবা, আমার সোনা বাবা, তা আমার সোনা বাবা, তোমাকে সবাই চটকায় না মা, আর তুমি একটুও কাঁদো না, এরকম করে হেসে দাও, সবাই আরো বেশি বেশি করে আদর করে না তোমাকে, আরো বেশি করে আদর করে না তোমাকে, অনেক ভালোবাসে না সবাই, অনেক আদর করে বলো মা। মাম্মার জামা এখন পরায়নি, তোমার চানু চানু হয়ে গেছে। ওই বাবা, ক্রিম মেখেছো মা? টিপু পরনি? ক্রিম মাখনি? ও বাবা, আমার সোনা বাচ্চা, তুমি আমার সোনা বাচ্চা, ও বাবাটা। ওই বাবা, তুমি এত দুষ্টুম করতে পারো সারাক্ষণ, একটু সুস্থ নেই, ছটপট ছটপট। দুষ্টু, আর দুষ্টু বাবা, ওই সোনা বাবা, ওই দুষ্টু বাবা।